যদি কেউ বেয়াদবি করে বলেন যে হ্যাঁ আমি বাঁচবই, কোনোভাবেই আজরাইল আমাকে বাড়ির সামনে আসতে দেব না। বাড়ির সামনে দুটো কালা কুত্তো পালিয়ে রাখছি, আর হুজুররা কইছে যে বাড়ি কুত্তো থাকে সে বাড়ি ফেরেশতা আসে না। তাহলে বাড়ির সামনে দুটো কুত্তো থাকলে আজরাইল তো ফেরেশতা, সে তো ঢুকতে পারলো না। একজন সবসময় সাথে একটা কুত্তো রাখে, কয় তুই সবসময় কুত্তো রাখিস কা? হুজুরকে কাছে শুনছিস না যার কাছে কুকুর থাকে তার কাছে ফেরেশতা আসে না? কয় সেই জন্যই তো কুত্তো রাখছি, মরার ভয়তে কুত্তো রাখছি। কেন? কয় ফেরেশতা আজরাইল কুত্তো কাছে থাকলে বলে আসে না, সেই জন্যই মরার ভয়তে কুত্তো রাখছি। তো কুত্তো তোর সাথে তো আগে একটা কুত্তো দেখতাম, সেটা কো? কয় সেটি বছর দুই আগে মারা গেছে। তো সেই কুত্তটারে মারলো কেডা? আজরাইল মারছে। কয় যে আজরাইল তুই সাথে যদি সবসময় কুত্তো রাখিস তাহলে কুত্তো মারা আজরাইল তো আছে, তো যে আজরাইল আসবে কুত্তো মারতে ওই সফরে তোরেও মারিয়ে যাবে। কতক্ষণ বেয়াদবি করে বলবেন, গাদ্দারি করে বলবেন, মস্তানি করে বলবেন আমি বাঁচবই, বলেন কেউ আছেন সাহস পাবেন? আল্লাহ কয় তোরে মারবো এই জায়গা, তোরে বাড়িও যেতে দেবো না, খালি কয়ে দেখ। আল্লাহ তাবারাকা ওয়া তাআলার শাহী দরবারে শুকর আদায় করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন বর্ষাকালে চতুর্দিকে বৃষ্টি বাদল হচ্ছে, তার তন্মধ্যে আমাদের মাহফিল উপলক্ষে আজকে এই জায়গাটা বৃষ্টি মুক্ত রেখেছেন, আবহাওয়া আমাদের অনুকূল করে দিয়েছেন, অনেক গরমও না ঠান্ডাও না, শীতাতাপ নিয়ন্ত্রিত পরিবেশ করে দিয়েছেন, এসি আর কন্ডিশন আসমানি ভাবে নাজিল করেছেন। আর এই অঞ্চলের লক্ষ লক্ষ মানুষের মধ্য থেকে বাছাই ছাঁটাই করে আমাদেরকে জান্নাতের আশায় জাহান্নামের ভয়ে, হেদায়েতের আশায় গুমরাহির ভয়ে, সোয়াবের আশায় গুনার ভয়ে, শিরিক ও কুফর মুক্ত ঈমান গড়ার লক্ষ্যে সুন্নতি বেদাত মুক্ত সুন্নতি আমলের প্রশিক্ষণ নেওয়া দেওয়ার জন্য আল্লাহ তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম ও ভালোবাসা অন্তরে নিয়ে দ্বীনের মহব্বতে কোরআন সুন্নাহর কিছু ভালো কথা বলা এবং শোনার জন্য আসার বসার তৌফিক ইনায়াত করেছেন। রব্বুল আলামিনের এই বিশাল নিয়ামতের শুকর আদায় করে সকলে অন্তর থেকে পড়ি আলহামদুলিল্লাহ। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বিগত অনেক দিন কাল পর্যন্ত আমাদের মাহফিলের উপরে যথেষ্ট আলাই বালাই আপদ বিপদ গেছে। পুজো এসে গেলে আমাদের মাহফিলগুলো পুজোর ধাক্কায় বাতাসে উড়ে চলে গেছে।
এইরকম বহুত আলাই বালাই গেছে। মাহফিলের জন্য আমাদের এজাজত অনুমতি নিতে পুলিশ ভাইদের পাশে দৌড়তে দৌড়তে পার সুতো ছিঁড়ে গেছে। আল্লাহর রহমতে আল্লাহ তাআলা এখন উন্মুক্ত পরিবেশে মন খুলে ওয়াজ করো শোনার তৌফিক দান করেছেন। এজন্য আবারও শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। কোন রাজনৈতিক আলোচনা আমি ওয়াজের মাঠে করি না, আগেও করি নাই, এখনো করি না। তাতে একদল আমারে একেবারে ধুইয়ে দেয় জন্মের দোয়া, কয় হুজুর এই গোলালু মার খাওয়াজ করে। আমি বলে কই এই নেই, কেন আমি রাজনীতির কোন দিক কথা বলবো? সর্বপ্রথম নিজেদের দুর্বলতা, বাংলাদেশের তিন মৌলবী তেরো দল, মৌলবীকে এত দল হলি কোন দলে রস করব? এই জন্য মৌলবীকে দলাদলি বাদ দিছি। বাড়ি গোপালগঞ্জ, সেদিকে টানে ওয়াজ করলি বিএনপি এলার তয় না হয়ে গেছে, হাসিনে চলে গেলিও সেলা সামন্ডা রয়ে গেছে, এই বদনাম কবে। আবার বিএনপির টানে করলি জামাত ইসলাম আর বিএনপি বর্তমানে ভালোই গুতোগুতি চলতেছে মাশাআল্লাহ। আর এই মাঠে সব দলেরই মানুষ আছেন, আছেন না নাই? আমলীগের সারা শব্দ নাই, তাই বলে আমলীগ তো আর সব মরে সাফ হয়ে যায়নি, যার যার জায়গায় আছে আপাতত, হয়তো ফুসফাস মারতেছে না। নির্বাচন স্বাভাবিকভাবে সবাইরে করতে দিলে তখন দেখা যাবে যে ভোট কার কয়টা আছে। সেই সময় খালি খালি আমি ওয়াজের মাঠে এই গ্যাঞ্জাম বাঁধাতে রাজি না। আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, আটরশি, চন্দ্রপাড়া, মানিকগঞ্জ, সুরেশ্বর, ভোজেশ্বর, ইনায়তপুর, বাহাদুরপুর, শরীয়তপুর, তবলিগ, চরমোনাই, হেফাজত, খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, মুখস্থ আছে কত ডুনির নাম কইছি। সব দলের মানুষই কম বেশ ওয়াজের মাঠে থাকে। কাজেই কোনো এক দলটা নিয়ে কথা না, কোরআন সুন্নাহকে সামনে রেখে সকলের চারিত্রিক সমস্যার সমাধানের আলোচনা, এটা হলো ওয়াজের মাঠ। বাকি বড় বড় রাজনৈতিক নেতা নেতা নেত্রী যারা আছে তাদের সমালোচনা করিও লাভ নেই, কারণ তারা তো এই মাঠে নাই। আর তারা জীবনও ফেসবুক খুলে ইউটিউব খুলে আমাকে ওয়াজ দেখার সময় তাদের নেই। তারা টোন মারবে, মন মারবে, কোন তালে আছে, তারা কি ওয়াজ শোনার দান্দায় আছে নাকি? খালি খালি ওকে নামে কইও লাভ নাই। আমার সামনে যারা বসে আছে, পিএস কেনে বিয়াল্লিশ কেজিতে, মন বেচে উনচল্লিশ কেজিতে, এই সমস্যা আছে। হাজারে হাজার টাকার সাথে পাঁচ কেজি পিএস, এই ঝামেলা আছে না এলাকায়? বেপর্দা, বেনামাজি, অজু নাই, গোসল নাই, টুকিটাকি ঝামেলাগুলো চিকিৎসার জন্য আল্লাহ তাআলা আমাদের মতো এই খুদে মাছিগুলোরে মাঠে ঘুরাচ্ছে। তা আমার বাহিরদের হুজুর বুড়ো হয়ে গেলেও উম্মতের অবস্থা বুঝে সেভাবে হুজুর চিকিৎসা দেয়। তো হুজুর আসবেন, শেষে দোয়া করবেন। তার আগে হযরত মাওলানা শফিক সাহেব অনেক কথা বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মাঠ থেকে কিছু কথা বাড়ি নিয়ে যাওয়ার তৌফিক দান করে, সবাই বলে আমিন। আমরা দুনিয়ায় যে যা করি তার পিছনে কোনো না কোনো উদ্দেশ্য থাকে, ঠিক না? এই যে যুবকরা, ছাত্ররা ছাত্র আন্দোলন করছে, বৈষম্য বিরোধী আন্দোলন করছে, তার ভিতরে এখন সেই পদ নিয়েও কত ভাগাভাগি চলতেছে, কি দেখি এত মারামারি দাঙ্গা হাঙ্গামা করছে, নিশ্চয় তাদের পিছনে একটা উদ্দেশ্য ছিল, সে উদ্দেশ্য তারা কিছু না কিছু সফলতা পাইছে। এমন করে রাজনীতি করেন, সমাজনীতি করেন, সংসার নীতি করেন, অর্থনীতি করেন, যা কিছু করেন না কেন সব কিছুর পিছনে একটা উদ্দেশ্য থাকে। তো আমরা সাধারণ মানুষ, ক্ষুদ্র মানুষ, আমাদের জীবন একেবারেই সামান্য, অল্পক্ষণের জন্য দুনিয়ায়। খুব খেয়াল করতে হবে এদিক তাকান, বেশিক্ষণ বিরক্ত করবো না, লম্বা ওয়াজ করে দেখছি মনে থাকে না কে। অল্পক্ষণের ভিতরে, ঘন্টাখানিকের ভিতরে হিসাব করা কয়েকটা কথা বলার ইচ্ছা রাখি, যদি আল্লাহ তাআলা বলার তৌফিক দান করে। আমরা ক্ষুদ্র মানুষ, আমাদের হায়াতের সীমারেখা আছে, আছে না নাই? কার কতটুকু এটা জানি না, এটা আল্লাহ তাআলা অস্পষ্ট রেখেছে। বাতাস দিয়ে এটা আল্লাহ পাক অস্পষ্ট রেখেছেন হায়াতটা। কেন অস্পষ্ট রেখেছেন? জন্মের সময় যদি আল্লাহ ইচ্ছা করতেন প্রত্যেকটা মানুষ, মানুষ তো একটা মেশিন, মানুষ একটা মেশিন না, মানুষ একটা মেশিন। দুনিয়ার মানুষের আবিষ্কৃত কত মেশিন আমরা কিনি, সব মেশিনের পিছনে ইদানিং ওয়ারেন্টি কার্ড দেয়, গ্যারান্টি কার্ড দেয়। প্রত্যেকের হায়াতের সীমারেখা আছে, অসীম হায়াত নিয়ে কেউ আসি নেই, স্বীকার করেন। হাত্তাকে এমনকি আজকে রাতের শেষে যে ফজর আসবে, এই ফজরের নামাজও সবাই পড়তে পারবো, গ্যারান্টি আছে? যদি কেউ বেয়াদবি করে বলেন যে হ্যাঁ আমি বাঁচবই, কোনোভাবেই আজরাইল আমাকে বাড়ির সামনে আসতে দেব না। বাড়ির সামনে দুটো কালা কুত্তো পালিয়ে রাখছি, আর হুজুররা কইছে যে বাড়ি কুত্তো থাকে সে বাড়ি ফেরেশতা আসে না। তাহলে বাড়ির সামনে দুটো কুত্তো থাকলে আজরাইল তো ফেরেশতা, সে তো ঢুকতে পারলো না।
একজন সবসময় সাথে একটা কুত্তো রাখে, কয় তুই সবসময় কুত্তো রাখিস কা? হুজুরকে কাছে শুনছিস না যার কাছে কুকুর থাকে তার কাছে ফেরেশতা আসে না? কয় সেই জন্যই তো কুত্তো রাখছি, মরার ভয়তে কুত্তো রাখছি। কেন? কয় ফেরেশতা আজরাইল কুত্তো কাছে থাকলি বলে আসে না, সেই জন্যই মরার ভয়তে কুত্তো রাখছি। তো কুত্তো তোর সাথে তো আগে একটা কুত্তো দেখতাম, সেটা কো? কয় সেটাই বছর দুই আগে মারা গেছে। তো সেই কুত্তটারে মারলো কিনা? আজরাইল মারছে। কয় যে আজরাইল তুই সাথে যদি সবসময় কুত্তো রাখিস তাহলে কুত্তো মারা আজরাইল তো আছে, তো যে আজরাইল আসবে কুত্তো মারতে ওই সফরে তোরেও মারিয়ে যাবে। কতক্ষণ বেয়াদবি করে বলবেন, গাদ্দারি করে বলবেন, মস্তানি করে বলবেন, আমি বাঁচবই, বলেন কেউ আছেন সাহস পাবেন? আল্লাহ কয় তোরে মারবো এই জায়গা, তোরে বাড়িও যেতে দেবো না, খালি কয়ে দেখ। যাই কিছু করি না করি অনেক বাহাদুরি দেখাই, কিন্তু এই জায়গা মোটে মাতুব্বারি চলে না, ঠিক না? অল্প একটু হায়াতের সীমা রেখা আমার আপনার জানা নাই। দুনিয়ার সব মেশিনের সাথে ওয়ারেন্টি কার্ড দেয়, এই মানুষ নামের মেশিনটা জন্মের সাথে আল্লাহ তাআলা একটা ওয়ারেন্টি কার্ড গলায় ঝুলোই দেয় নাই যে তুমি এতদিন বাঁচবা। আছে? কেন দেয় নাই? অন্যান্য মেশিনের কাছে ওয়ারেন্টি কার্ড দেয়, এই কার্ডের কার্ড পরিচালনা করে মানুষে, ওই মেশিনটা ট্রাবল দিলে মানুষই যাইয়া তার এগেনস্টে যা করার তার করে রদ বদল পরিবর্তন পরিবর্তন করে নিয়ে আসার ক্ষমতা রাখে। আর মানুষ নামের মেশিনটার গলায় যদি ওয়ারেন্টি কার্ড দেয়, এও তো ওই মানুষ দেখবে। ধরে নেন আমার জন্মের সময় লিখে দিয়েছে, গলায় একটা কার্ড ঝুলাইতেছে, আমার দেশে ষাট বছর, আপনার দেশে সত্তর বছর, যারে যেটুক কার্ড দিয়েছে এই কার্ড দেখে দেখে প্রত্যেক দিন হিসাব করতাম যে আরে কপাল আর কয়দিন আছি, আজকে একদিন চলে গেল, আজ এক বছর চলে গেল, এই তো এক যুগ চলে গেল, এই তিরিশ বছর চলে গেল, আর কয়দিন আছি। তিরিশ বছর পার হওয়ার পরে কার্ডের টাইম দেখতে দেখতে ভয়তে ষাট কাটাতে পারবেন না, তার আগে স্ট্রোক করে মরে যাবেন। এজন্য আল্লাহ তাআলা এই হায়াতের ওয়ারেন্টি কার্ড আমারে আপনারা জানাই দেন। আল্লাহ পাক বলেন, ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। আগামীকাল কে কি ইনকাম করবা, একটু পরে কে কি খাবা, এটাও তোমারে আমি জানতে দেই নাই। আর কে কোন জায়গা কতদিন পরে কোন জায়গা কি হালাতে মারা যাবা, এইটা আমি কেউরে জানতে দেব না। এই অস্পষ্ট থাকার কারণে তুমি এক ঘন্টা পরে মারা যাবা, তাও তুমি এখনো পেঁয়াজের খ্যাত কুপাতি থাকবা।
এক ঘন্টা পরে মারা যাবা, তাও তুমি অফিসে যাওয়ার জন্য প্রস্তুতি নিতে থাকবা। এক ঘন্টা পরে মারা যাবা, তাও তুমি বিদেশ যাওয়ার জন্য কাগজপত্র রেডি করতে থাকবা। চলছে কি চলছে না কথা কন? এই হায়াত, এই মানুষ নামের মেশিনটার জন্য, এর জন্য কোনো ওয়ারেন্টি কার্ড নাই, হায়াতের কোনো জানা নাই, গ্যারান্টি নাই কতদিন বাঁচবো। তবে হায়াত সীমিত, হায়াত সীমিত। আল্লাহ পাক বলেন, আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা কালিল, দুনিয়ার জিন্দেগি একেবারে কম। এ যুবক আমার দিক, একেবারে কম। ভালো করে মনে রাখবেন, আল্লাহ যদি কেউরে কম কয় তাহলে তার চেয়ে আর কম হয় না। আল্লাহ যদি কোনো বিষয় বলে খুব বেশি, তাহলে তার চেয়ে আর বেশি হওয়ার জায়গা থাকে না। আল্লাহ যদি কেউরে বলে ভালো, তাহলে তার চেয়ে ভালো হওয়ার আর উপায় থাকে না। আল্লাহ যদি কেউরে কয় মন্দ, তাহলে ওর চেয়েও মন্দ হতে পারে না। ঠিক কি ঠিক না? আল্লাহ পাক বলেন আখিরাতের হায়াত, ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান, আখিরাতের হায়াতে হায়াত, ওই হায়াতের শুরু হবে তুমি মরার পর থেকে, আর তার শেষ হবে না। না বুঝতে পারিনি। আখিরাতের হায়াত শুরু হবে মরার পর থেকে, আর তা কি হবে না? এটুকান কি হবে না? কত কোটি বছর পরে শেষ হবে না? কোটি কন, কোটি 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 কোটি, আর নিজের হাঁটুর কোটির বাটি খুলিয়ে যাবে, তবুও কোটি কয় শেষ হবে না। তারপরও আখিরাতের হায়াত শেষ হবে না। কোন সুবহানাল্লাহ। জান্নাতের মধ্যেও শেষ হবে না, জাহান্নামের মধ্যেও শেষ হবে না। ও দোস্ত, পাগলামি করিস না যুবক, আর কি চলে শুনিস না। বহু আনন্দের গল্প স্বল্প ওয়াজের মাঠে করছি, সব শেষ। আশা সগীরা ওয়া আপনাল কাবীর, দাড়ি গজাইয়া শেষ হয় নাই সেই সময় থেকে ওয়াজের মাঠে আসছি। গজানুও শেষ, তারপরে পাকা শুরু করছে, অর্ধেকের বেশি পাকিয়ে গেছে। হঠাৎ করে শুনবে একদিন আবার মৃত্যু খবর, কেঁদে কেঁদে আসবে সবাই দিতে শুধু কবর। এখন চলতি পথে রাস্তাঘাটে ফোনে ফোনে জ্বালায় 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 ফেলতেছে। বাড়ি যতক্ষণ থাকি ফোন আর নগদে মানুষ দলে দলে, হুজুর একটা ডেট দেন, মিষ্টি নিয়ে আসবে, মাছ নিয়ে আসবে, ফল ফ্রুট নিয়ে আসবে, আঞ্চলিক যা আছে সব নিয়ে আসে। এই এলাকার মানুষ পিঁয়াজ নিয়ে যায় বস্তা ভরি একটা ডেট আনার জন্য। এখনো যাইতে আছে। যেদিন শুনবে যে মাওলানা নাসির সাহেব মারা গেছে, আর কেউ একটা টাকা নিয়েও যাবে না, এক কেজি মিষ্টি নিয়েও যাবে না, এক কেজি পেঁয়াজও নিয়ে যাবে না, একটা মাছও নিয়ে যাবে না। হয়তো মোহাব্বত থাকলে, ভালোবাসা থাকলে, সময় যদি সুযোগ থাকে, যাতায়াত ব্যবস্থা যদি ভালো থাকে, তিন মুঠ মাটি দেওয়ার জন্য যাবে, ওয়াজের দাওয়াত দেওয়ার জন্য কেউ যাবে না। সব বুঝে ফেলাইছি, ধীরে ধীরে সবই শেষ হয়ে গেছে। কাব্বানি মৌতুল কুবারা। আর এখন আমরা হচ্ছি মুরব্বী স্টেজের প্রধান বক্তা, বলতে আমার লজ্জা লাগে। হাযা মিন আশরাতিস সাআ, এটা কিয়ামতের আলামত। ইযা উসিদাল আমরু ইলা গায়রি যখন অযোগ্যকে চেয়ারে বসানো হবে তখন বুঝবা যে কিয়ামতের বেশি বাকি নাই। এইসব চেয়ারে বসছেন আবুল হাসান যশোরী, এইসব চেয়ারে বসছেন হাবিবুল্লাহ মিসবাহ, এইসব চেয়ারে বসছেন হযরত মাওলানা আলী হুসেন সাহেব হুজুর, হযরত মাওলানা আশরাফ আলী সাহেব, আকরাম আলী সাহেব। এসব মুরব্বীরা ধীরে ধীরে চলে গেছে। এখন আমাদের সামনে আকরাম আলী সাহেব আছে, পুড্ডর হুজুর বসছেন, মুরব্বীরা নাই। এখন আমাদের মতো পাঙ্কু পুঙ্কু চেয়ার দখল করছি, বুঝে নেন যে কিয়ামতের বেশি বাকি নাই, দুনিয়ার বারোটা বাজিয়ে গেছে। আবার একদিন আমিও থাকবো না, এ জায়গা আসতেছে, পিছে পিছে কেউ আসবে, ধীরে ধীরে কমতেই আছে, ধীরে ধীরে কমতেই আছে। এই জন্য আমার সোনা যুবকরা, আমার প্রিয় বন্ধু যুবকরা, আমি বুড়োকে ওয়াজ করি না, তা তো সবসময় বলে নেই, কারণ বুড়োরা এমনি মনীষী হয়ে গেছে, হাঁটুর জোর নাই, চোখে পাওয়ার নাই, বাহুতি বল নাই, কোমরে জোর নাই, সব শেষ হয়ে গেছে। আগে রাতের বেলায় হেসাক ধরাইয়া তিন ঘন্টা কাজি হচ্ছে, একদিনের বেলাও বেলাটা সহি দেয় না। চশমা যাওয়া পায়খানার দরজা তালাশ করে পায় না, উঠোনে মেরি দেয়। এই জন্য বুড়োকে ঠ্যাং একখান কবরে, চাকা একটা ভাঙসার হয়ে গেছে, সব শেষ, এমনি ভালো হয়ে গেছে। কাজে কাজে আস্তাগফিরুল্লাহ একটাই কান্দি দেয়, ওই কথা না কথায়। যারা সমাজটাকে জ্বালায় খাচ্ছ, মাস্তানি করতেছ, গাঁজার ব্যবসা, এবার ব্যবসা, ফেন্সিডিলের ব্যবসা, হিরোইনের ব্যবসা, নারী নির্যাতন, অপহরণ, ধর্ষণ, ইফটিজিং, আকাম কুকাম, ওই বাস বাগানে গাছতলা বসে বসে রাতভর ফোন করো, রাত বারোটা একটা দুইটা তিনটে পর্যন্ত ফেসবুকের মধ্যে ঢুকে থাকো, পার্কে যাইয়া বসে বসে দুইজনে তসবি টেপো। এই আকাম পার্টি যারা আসো তারা একটু যাতে ভালো হও সেই জন্যই তোমাকে দৃষ্টি আকর্ষণ করছি। এদিক ওদিক তাকাবা না, যে কটা কথা কই নিয়ে যেতে হবে বাড়ি। রাজি আছেন তো ইনশাআল্লাহ? তুমি তুমি করে বলি, সবাই আমার ছোট স্নেহ স্নেহের, যাদের বয়স কমপক্ষে আমার চেয়ে কম আছে তারা তো সবই আমার চেয়ে ছোট, এই জন্য মহব্বতের সাথে তুমি বলি, তাই বলে তুই বলি না, তুমি বলি। তুমিটা স্নেহের শব্দ। আর বাংলা আর বাংলা ভাষা আর উর্দু ভাষার ভিতরে প্রশস্ততা আছে। বাংলা আর উর্দু উর্দু ছাড়া অন্য সব ভাষার ভিতরে একটাই শব্দ সম্বোধনের, তুই। ওই সৌদিয়ানরা তুই তুই কয়, ইংরেজিতে তুই কয়, বিদেশে সব জায়গা তুই, ছেলেতে বাপরাও তুই কয়, জুনিয়ররা সিনিয়রকে তুই কয়, প্রেসিডেন্টে জনগণে তুই কয়। আর আমাদের বাংলা ভাষার ভিতরে প্রশস্ততা আছে, ঠিক না? তিনটে ক্লাস, কয় ক্লাস? আরে মস্ক করতে মাঝে মাঝে কয় ক্লাস? একটু হুসফাস না মারলে মনে হয় যেন হচ্ছে না আমার কিছুই। সম্বোধনের কয় ক্লাস? ছোটদের স্নেহের সাথে মহব্বতের সাথে তুই বলা যায়। সমসাথীদের সাথে গলায় গলায় যারা চলাফেরা করে তারাই একে অপরকে তুই তুই কয়। তবে বয়স হয়ে গেলে একটু বড় হলে আর তুই বলা ঠিক না, তখন সমসাথী হলেও তুমি তুমি বলাই ভালো।
আর বয়সে বড় হলে, সম্মানে বড় হলে, বয়সে বড় হোক আর না হোক, পদমর্যাদায় বড় হলে তাকে আপনা আপনি সম্বোধন করতে হয়। ফাঁকে একটু কয়ে যাই, অনেকে স্ত্রীর সাথে তুই তুই কয়, বলেন সে বয়সে ছোট অথবা পদমর্যাদায় ছোট, আপনি বিটা হিসেবে একটা বেটু বহর আছে স্বামী হিসেবে, মহিলাকে এই বহরটা নাই, সেই খাতিরে তারা দুর্বল বলতে পারে। তবে তুই না বলে স্ত্রীকে ভাষা ব্যবহার করবেন, তাতে সন্তানরা সেখান থেকে ভাষা শেখে। মহিলার একটা ব্যক্তিগত মর্যাদা আছে, সন্তানদের সামনে যদি তুই তুই বলেন, যদিও প্রতিবাদ করতে পারে না, ভিতরে কিন্তু একটু কষ্ট পায়। আদরের সাথে স্নেহের সাথে তুমি বলবেন। ছাত্রদেরকে উস্তাদরা আপনা আপনি বলতে বলার অভ্যাস করানো ভালো, এটা প্র্যাকটিসের জন্য, না হয় কমপক্ষে তুমি। তার ভিতরে যদি ছাত্ররা বড় আলেম হয়ে যায়, তারা যদি বড় মাপের হয়ে যায়, তখন তাদের সাথে তুই তুই করে না বলে তুমি তুমি বলাই ভালো। কথা আল্লাহু আকবার। এই জন্য মাঝে মাঝে ছোটদেরকে আমি স্নেহের সাথে তুমি বলবো। এই তুমিটা কিন্তু মুরব্বীরা না, মুরব্বীরা সবাই আপনি, সব মুরব্বীরা আপনি। সবাইকে মিলে আল্লাহ তাআলা জিজ্ঞেস করে, হে দুনিয়ার মানুষ, আমি কি তোমাকে কম দিয়েছি? সূরা আর রহমানের ভিতরে, সূরা আর রহমানের ভিতরে মাঝে মাঝে আছে, দেখছেন না? বেশ অনেকবার আছে, ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। শুনছেন না? শুনছেন? কোনদিন শুনছেন? শুনতে এক ওয়ানে যে সে জায়গা কি যান মসজিদে এমনি সময় সচরাচর হুজুররা এসব খুব একটা পড়ে না। রমজানে তিরিশ পারা তারাবি পড়াতে গেলে তো বলে, শুনছেন না? বড় সুন্দর লাগে। মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান। দুইটা সাগর দুই দিক দিয়ে এসে এক জায়গা মিলে গেল। দুইটার পানি দুই রকম, একটার পানি ঘোলা, আরেকটার পানি কালো, দুইটি একসাথে যায়, কের কোন পানির সাথে কোনো পানি মেশে না, পানিতে পানিতে মেশে কিন্তু কালারে মেশে না। মাঝখানে যে বেড়া, এই বেড়াটা কে দিয়েছে? এই বেড়াটা চোখ দিয়ে দেখা যায়? আল্লাহ কয়, আপনারা বলতে পারেন যে এই বেড়া চোখ দিয়ে দেখা যায় না, তা কিসের বেড়া? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আরে আমার বানানো বেড়া তুই বুঝবি কি? এরিয়া মানুষের বানানো বেড়াটাই বোঝো না। এই কুত্তকে দাও, মানুষের বানানো বেড়া। আমি গেছি যশোর চৌগাছা মাহফিল করতে, তো একেবারে বর্ডারে, বর্ডারে ওই জায়গা দিয়া তার কাটা দেশের যে জায়গা, তার কাটার এ পাশে ইন্ডিয়ান জমি আছে। ইন্ডিয়ানরা ওই পাশে থেকে কাঠ দেখাইয়া বিএসএফ এর কাছ থেকে এই পাশে চাষবাস করতে আসে। তা আমি বাড়ির সাথে কথা বলতেছি, ফোনে ফোনে কথা বলতেছি। তো কথা বলতে বলতে পটলের ক্ষেত, এ পাশে বাঙালিকেও পটলের ক্ষেত, পাশেই ইন্ডিয়ান পটলের ক্ষেত।
বাংলাদেশি পটলের ক্ষেতে দাঁড়ায় দাঁড়ায় কথা বলতে বলতে হাঁটতে হাঁটতে ইন্ডিয়ার পটলের ক্ষেতের মধ্যে চলে গেছি, এর মধ্যে আর কথা যায় না, বন্ধ হয়ে গেছে। আমি কি ব্যাপার, আবার এদিক সরিয়ে চলে এসে আবার কথা হয়। জিজ্ঞেস করলাম ঘটনা কি? কয় ওই জমি হলো ইন্ডিয়ান জমি, এই নেটওয়ার্ক রে এমন বেড়াতেছে যেই নেটওয়ার্ক বাংলাদেশি নেটওয়ার্ক ইন্ডিয়ার জমিনের ভিতরে যাওয়ার সাথে সাথে বন্ধ হয়ে যায়।